কই মাছের মতো লাফানো ভালো না। বা 63 বছর লাগবে আওয়ামী লীগ নামে একটা দলের নাম নিতে। না, আওয়ামী লীগ নেতাকর্মীদের ভাষা আমি আর দিব না। আমি এই কারণে দিব না যে এক সময় আওয়ামী লীগের 15ই আগস্ট হয়েছিল, সেই সময় আমরা ছিলাম, এখন আর কেউ নাই। আওয়ামী লীগ 21 বছর পরে 75-এর পরে 96 আইসা দাঁড়াইছিল। যারা লাফাইতেছে, ওই যে মাছটা, ওই এইটাকে বলে কি মাছ, কই মাছটাকে কাইটে ছাড়ে দিল কতক্ষণ লাফায়, পরে মরে যায়। কই মাছের মতো লাফানো ভালো না। আওয়ামী লীগের নেতা কর্মীরা গ্রামে আছে, এরা বুঝে না, ও বুঝ ও একটা হই হই কইলে পরে, ডাক দিলে পরেই ওই জয় ভাই ফোন করছে কইলে লাফায় উঠে। আমি তাদেরকে বলবো কই মাছের মতো লাফায়ও না। শেখ হাসিনা কোন রকমে প্রাণ নিয়ে হেলিকপ্টারে উঠে ভারতে পালিয়েছে, তা না হলে অবস্থাটা কি হতো, ইতিহাসের গতি আরো কোন দিকে যেত। আমার মনে হয় আমার জীবনে এত জনতা আমি কোনোদিন একসাথে দেখিনি, অকল্পনীয় ব্যাপার। সেই জনতা গণভবনে যাইতো, হাসিনাদের কি অবস্থা হতো আমি জানি না। সেনাবাহিনী প্রধানের শুভবুদ্ধির উদয় হয়েছে আমার মনে হয়, যে কারণে তাকে এখান থেকে তার জীবন নিয়ে পালাতে স্কোপ দিয়েছে, সুযোগ করে দিয়েছে। আমি মনে করেছিলাম এরপরে শেখ হাসিনার শুভবুদ্ধির উদয় হবে। ওই যে বলেছি, তিনি নিজে ডুববেন, তার মহান পিতাকে নিয়ে ডুববেন, তার দলকে নিয়ে ডুববেন। এখন উনি দেশকে ডুবাইবার চক্রান্ত করছেন। উনি দিল্লিতে বসে, ছি, আবারও বললাম ছি, উনি দিল্লিতে বসে অন্যদের আশ্রয়ে, যে দিল্লি বাংলাদেশের মানুষের আপাতত কোনো ভালো চাচ্ছে না। দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনার কাঁধে সোয়ার হয়ে যে দিল্লি বাংলাদেশটাকে একটা সাবঅর্ডিনেট কান্ট্রিতে পরিণত করেছে, এবং আমি বারবার বলেছি আপনাদের মাধ্যমে, এরা হলো, শেখ হাসিনা হলো দিল্লির দাস, ওবায়দুল কাদেররা যারা গোল টেবিল বৈঠকে বসে থাকে এরা হলো দাস আনুদাস, কৃতদাস। এই কৃতদাসের বাচ্চারা এখন দিল্লির কাছে এই দেশটাকে বন্ধক দিয়ে নিজেরা আবার নতুন করে সিংহাসনে বসার, দিল্লির ক্রীড়নক হয়ে সিংহাসনের বসার দুঃস্বপ্ন দেখছে। আমার নেত্রী এখন মুক্ত, আমি নেত্রীর সঙ্গে আলাপ করে সবকিছু বলবো। তবে আমার ধারণা বিএনপি অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য তারা প্রিপেয়ার্ড হবে এবং ভালো চলবে। অতীত থেকে শিক্ষা নিতে হবে।
কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোনো আইনজীবীকে জেলখানায় দেয় নাই। যে আদালতে পাকিস্তান হানাদার বাহিনীর আলবদর রাজাকারদের বা দালালদের বিচার হয়েছিল, সেই আদালতে হবে না। এটা একদিন মানুষ জায়গায় উঠবে, আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেছি যে এই আদালতে তাদের বিচার হবে না, এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না, এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না। এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা, আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এইসব মামলায় বেল পাওয়ার রাইট রাখে সারা পৃথিবীতে। আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান দ্বীপপুঞ্জে এক সময় নির্বাসিত হয়েছে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা, তাদের ইতিহাস জেনে দেখো। অবশ্য ভারতের কথা বললে আবার বলবে আমি ভারতের দালাল, কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতাকামীরা আমৃত্যু কেউ কোনদিন জেলে যায় নাই। ওই যে কিউবার ফিডেল ক্যাস্ট্রো, যিনি প্রথম দিন বাতিস্তাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন, আমার সাথে যারা মুক্তিযুদ্ধ করেছে, আমার সঙ্গে যারা বিপ্লব করেছে, সেই বিপ্লবীরা কোনোদিন জেলখানায় যাবে না, তাদের হাতে কোনোদিন বেড়ি পরানো যাবে না। হ্যাঁ, সে যদি মহা ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে সে জেলে যাবে। বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি, এই কারণে জানি যে এই দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল। সেই ধাঁধাটা হলো 15 বছর শেখ হাসিনা সরকারের কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার। আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে, আমি উত্তর দিয়েছিলাম প্রয়োজনে আজরাইল আসুক। এখন দেখতেছি আজরাইলের চেয়েও অনেক খারাপ জিনিস আসছে। কাজেই মানুষের এখানে ইজ্জত নাই, মানুষের এখানে সম্মানের কোনো নিশ্চয়তা নাই, মানুষ বিপদে পড়লে যাওয়ার কোনো জায়গা নাই। এই ধরনের নৈরাজ্যজনক একটা দেশ, 212টা দেশ পৃথিবীতে আছে, একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে। আমি একটা উদাহরণ দিই আপনাকে, শুনেন। আমি প্রত্যেক দিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত কোর্টে মামলা করি, আমি আপনাকে বলি, এবং আমি ক্রিমিনাল ল প্র্যাকটিস করি, ক্রিমিনাল বেঞ্চে আমি যাই, সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে। ওই যে আগেও বলছি, এখনো বলছি যে আওয়ামী লীগের 15 বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয় নাই। এমনকি অ্যাডভোকেট হইলে পরে কোর্টে আসলেই বেল। একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই আওয়ামী লীগের 15 বছরে হাইকোর্টে কোনো বিএনপির উকিল আগাম জামিন বলেন আর রেগুলার জামিন বলেন, বেল। এখন শত শত উকিল জেল খাটতেছে। এক, আমি ওদের পক্ষে না, আমি হইলাম আমার পক্ষে। আমি আমার নেতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে। আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে, কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার ভাটার দেশ। এই দেশ কিন্তু জোয়ার ভাটার দেশ, এদেশ এমন নাও থাকতে পারে। আর সবার উপরে আছে যে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াতাইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাজে আজকে যারা গণহারে বাংলাদেশের সমস্ত লার্নেড আইনজীবীকে জেল খাটাচ্ছেন এবং মাসের পর মাস জেলে রাখছেন, বেল পাওয়ার পরেও আবার আপিল করছেন, আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না, সুপ্রিম কোর্টে গিয়ে 6 মাস আটকে থাকে। আমি অনুরোধ করব, বিশেষ করে আইনজীবীদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোনো আইনজীবীকে জেলখানায় দেয় নাই। হ্যাঁ, আমি স্বীকার করব আওয়ামী লীগ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে, আমি এই কথাটা নিশ্চিতভাবে স্বীকার করব। অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তোবা কোনো লোক দোষী না, তাদেরকে জেল দিয়ে দিয়েছে, কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোনো কারণেই কোনো আইনজীবী বা বিএনপির কোনো সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক, কেউ জেলে থাকে নাই হাইকোর্টে আসার পরে। আমি এটা চ্যালেঞ্জ করলাম তো, আমি সমস্ত কথা তো বলি আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজলুর রহমান মিথ্যা কথা বলে, এই কথাটা কেউ বলে কিনা, কেউ বলতে পারবে না। আমি একজনের নাম বলি, তার নাম সিনিয়র অ্যাডভোকেট, তিনি আজকে পৃথিবীতে নাই, জনাব খন্দকার মাহবুব হোসেন। উনার নামে একটা মিথ্যা মামলা, গায়েবী শেখ হাসিনা আমলে ছিল গায়েবী মামলা, আর এখন গায়েবীর চেয়েও আরো অনেক কঠিন মামলা। মাহবুব হোসেন সাহেব, তাকে যখন এই মামলাটা দিল, খন্দকার মাহবুব হোসেন সাহেব আমাকে বলেন, ফজলু তুমি মামলাটা তুমি মুভ করো। সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন, এবং আগাম জামিনে উনাকে রাখার সঙ্গে সঙ্গে উনার মামলাটা একটা কোর্ট, যে কোর্ট আওয়ামী লীগ দ্বারা জজ হয়েছিল, যে কোর্টের সিনিয়র জজ, আমি নামও বলতে পারি, এবং ছাত্রলীগের নেতা ছিল রাজশাহী ইউনিভার্সিটি, সেই জজ খন্দকার মাহবুব হোসেনের মামলাটা দুইটা কথা শোনার পরে বলল, ইয়েস, রুল স্টে, 561 এতে রুল স্টে করে দিল। এরকম বহু আছে, বহু বহু আমি বলতে পারি। এখনো যারা সিনিয়র অ্যাডভোকেট যারা বিএনপির জীবিত আছে তাদের নামে অনেক মামলা আছে, কিন্তু কাউকেই একমাত্র 3 দিনের জন্য আমাদের সেক্রেটারি ছিল কাজল, রুহুল কুদ্দুস কাজল, 3-4 দিন হাজত, কিন্তু যখনই হাইকোর্টে আসছে বেল। কিন্তু আজকে যা হচ্ছে এটা হলো একটা আইনজীবীদের ব্যাপারে, সিনিয়রদের ব্যাপারে। 2 নম্বর হইল রাজনীতি করে বাড়ির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি, তার মেয়ে সহ আসামি। হ্যাঁ, মেয়ে আসামি হয়েছে, কিন্তু দুর্নীতি দমন মামলা যদি মেয়ের নাম থাকছে ব্যাংকে বিএনপির সময় হয়েছে, কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল কেসে ওই যে গুলি করছে শেখ হাসিনা সহ আরো 277 জন, ওই 277 জনের ঘরের বউরে দিয়া দিছে, বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে, তারপরও বাড়িতে পারে না। আরেক।